তো হ্যালো দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মালদা চারশো বিশ মোড়ে। কেন জানো এত রাত করে? এখন রাত্রি দশটা বাজে। তো এত রাত করে আসার উদ্দেশ্য হচ্ছে আমাকে অফিস টফিস করে রাত্রিবেলা বাড়ি থেকে বের হতে হয়েছিল। তো আমি এসেছি Apple iPhone fifteen plus mobile নিতে। আর মোবাইল শুধুমাত্র একটা নয়, আমি দুটো মোবাইল নেব, একটা আমার জন্য আর একটা আমার প্রিয় ভাইয়ের জন্য। তো বাপরে বাপরে, দোকানে এত ভিড়, আমি তো দেখেই অবাক। এই সাইড দিয়ে তো ভাই হাসিস না তো, সাইড দিয়ে সাইড দিয়ে ঢুকতে দে আমাকে, আমি ক্যামেরাম্যান আছি। এই ঢুকে গেলাম। বাপরে বাপরে, এই মহিলাগুলোও সরছে না একটুও, এত ভিড়, বাপরে বাপরে। এই এই ছেলেটা দেখছো না, এই ছেলেটা অ্যাপেল সম্বন্ধে আমাদের খুব গাইড করলো, মানে খুবই ভালোভাবে বুঝালো অ্যাপেল কী হবে, কীভাবে কী করতে হবে। তারপর তো আমি আর কিছু বুঝলাম না, আমি বললাম বাবু বক্স দাও আমাকে, আমি আনবক্সিং করবো, আমি আর কিছু দেখবো না। তারপরে তো সঙ্গে সঙ্গে বক্সটা হাতের কাছে নিয়ে আর আমি আনবক্সিং করতে শুরু করলাম। তারপরে তো বুঝতেই পারছো যে এই ফিলিংটা আমি কী করে তোমাদেরকে বলবো, আমি তো আমার মুখে কোনো ভাষাই আসছে না যে তোমাদেরকে বুঝাবো। হ্যাঁ, তো ওহ দেখছো মাখন, এটা কালারটা আমার ফেভারিট কালার, ব্লু আর হোয়াইটের কম্বিনেশন নিয়ে এই কালারটা তৈরি আছে। এটা আমি সাদাও বলতে পারবো না, নীলও বলতে পারবো না। এই শুধু আমাকে দেখে শুধু হাসতে থাকে, জানি না কী যে সব ব্যাপার আছে। তবে এই হচ্ছে আমাদের দোকানের মেন ওনার। হ্যাঁ, মানে এই ওনার থেকে শুরু করে নিই আর স্টাফের, প্রতিটা স্টাফের ব্যবহার এত ফ্র্যাঙ্কলি, সবার সাথে এত মধুর মিষ্টি মিষ্টি কথা বলে না, সবাইকে মোবাইল ধরিয়ে দেবে। কিন্তু তোমরা চাইলে কিন্তু এখানে অবশ্যই আসবে, মোবাইলে তোমাদের জন্য ভালো ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? তো ভাইকে বললাম ভাই তুমি মোবাইলটা নিয়ে একটু এগা, হ্যাঁ তো আমি একটু ভিডিওটা করি বেশ, কিন্তু আর কী করবো। ভালো থেকো, সুস্থ থেকো।